বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আগামীকাল অর্থাৎ উনিশ নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে যারা আমাদের lottery help চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধু করে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন উনিশ তারিখের সাজেশন দেওয়ার আগে কুড়ি তারিখের চার সংখ্যাগুলো দেখাচ্ছি, শুধু কতটা কী লেগেছে, আর পার্ট নাম্বারগুলো তো আছেই। শুরু করছি আমরা প্রথমে যে কোনো একটা গ্রুপে চলে যাচ্ছি। দেখুন যে কোনো গ্রুপে চলে গেলে, যে কোনো একটা গ্রুপে, ধরুন এই গ্রুপটায় গেলাম, টুডে, দেখুন লেখা আছে টুডে। আমরা আজকে সাজেশানটা লেটে দিয়েছি, নটা সাঁইত্রিশ এম। দেখুন প্রত্যেকটা সাজেশান আছে ন টুডে নটা সাঁইত্রিশ এম। দেখুন নটা সাঁইত্রিশ এম, নটা সাঁইত্রিশ এম পুরোটা আছে। আর এটা লিস্ট আছে আঠেরো তারিখের, দেখুন আঠেরো তারিখ সব লেখা আছে, দেখুন আঠেরো তারিখ। তো ওখান থেকে শুরু করি আমরা। প্রথমে আমরা চার সংখ্যাগুলো ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, আর কিছু দেখাচ্ছি না আজকে, চার সংখ্যাগুলো দেখাচ্ছি। প্রথমে এক কোটির ঘরে দেখুন তিপ্পান্ন ছেচল্লিশ আছে, চার সংখ্যায় তিপ্পান্ন ছেচল্লিশ। আমরা চলে যাচ্ছি তিপ্পান্ন ছেচল্লিশে। প্রথমে দেখুন নটা টুডে নটা সাঁইত্রিশ এম তিপ্পান্ন, মিডিলটা দেখুন তিপ্পান্ন, পার্ট নাম্বার জিরোর পার্ট, একের পার্ট, চারের পার্ট। আমরা কি বলেছিলাম, সব সময়ের জন্য লাস্টের দুটোই নাইনটি পার্সেন্ট খেলে এবং ওপরটা টেন পার্সেন্ট, প্রায় নাইনটি পার্সেন্ট লাস্টের দুটোর মধ্যেই খেলে। আর বিন্দুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়। দেখুন লাস্টের মধ্যে তিপ্পান্নর একের পার্ট আর চারের পার্টের মধ্যে তিপ্পান্ন চারের পার্টটা খেলেছে। তিপ্পান্নর চারের পার্টে দেখুন তিপ্পান্ন ছেচল্লিশ আছে, সাইটে বিন্দু বা ডট রেড কালার দিয়ে। তো আমাদের খেলেছে কত, তিপ্পান্ন ছেচল্লিশ, একদম ডাইরেক্ট দেখুন তিপ্পান্ন ছেচল্লিশটাই আছে। তবে আমাদের সূত্র অনুযায়ী আপনি ওপর নিচ অবশ্যই নেবেন, যেমন তিপ্পান্ন ছেচল্লিশ, ওপরে পঁয়তাল্লিশ, নিচে সাতচল্লিশ। কোনো কারণবশত মিস্টেক করলে ওপর নিচ খেলে যাবে। তিপ্পান্ন একচল্লিশ এক কোটি করে খেলে গেছে। দেখো দেখুন শূন্য ছয় চুরাশি, এগুলো মিডিল ও পার্ট নাম্বারটা খেলেছে, চার সংখ্যাটা মিস হয়ে গেছে। আর যেগুলো চার সংখ্যা খেলেছে আমি সেগুলো দেখিয়ে দেবো করে তাড়াতাড়ি করে। শূন্য ছয় চুরাশি, শূন্য ছয় চুরাশি, শূন্য ছয়ের দেখুন আটের পার্ট, ছয়ের পার্ট, নয়ের পার্ট দিয়েছি, আটের পার্টটা খেলেছে শূন্য ছয় তিরাশি সাইটে বিন্দু, সেই বিন্দুটাই খেলেছে শূন্য চার তিরাশি, তিরাশির উপরে বিরাশি আর তার নিচে চুরাশি, সেই অনুযায়ী শূন্য চার শূন্য ছয় চুরাশিটা খেললো। শূন্য ছয় তিরাশি ওপর নিচ করলে চুরাশিটা। দেখুন সাড়ে চারশো করে ছত্রিশ অষ্টআশি, ছত্রিশ অষ্টআশি, ছত্রিশ। আগে দেখুন টাইমটা টুডে নটা সাঁইত্রিশ এম, ছত্রিশ আটের পাটে দেখুন ওপরে ছত্রিশ অষ্টআশিটাই আছে, সেই অষ্টআশিটাই খেলেছে, কিন্তু ওপর নিচ অবশ্যই কি নেবেন বাবার বলছি। চল্লিশ তিপ্পান্ন সাড়ে চারশো করে চল্লিশ তিপ্পান্ন, এটা একটা পিএমে দেখাচ্ছি, চল্লিশ তিপ্পান্ন, এই চল্লিশ টাইম টুডে নটা সাঁইত্রিশ এম, ওপরে দেখুন চল্লিশ তিপ্পান্ন, তিপ্পান্নটাই খেলেছে একদম ডাইরেক্ট ডাইরেক্ট। দেখুন চল্লিশ তিপ্পান্ন, উনষাট শূন্য চার, উনষাট শূন্য চার, উনষাট শূন্য চার। দেখুন টুডে নটা সাঁইত্রিশ এম, উনষাট, উনষাট শূন্য শূন্য চার, উনষাট, আমি এটা উনসত্তর দেখাচ্ছি, উনষাট শূন্য চার। দেখুন উনষাট দুই জিরো আর তিনের চার পাট দিয়েছি, লাস্টের দুটো পার্টনার মধ্যে শূন্য মিলটা, হ্যাঁ শূন্য পার্ট নাম্বারটা খেললো, পার্ট নাম্বারটা খেলে উনষাটে দেখুন শূন্য তিন সাইডে বিন্দু দেওয়া আছে, সেই শূন্য উনষাট শূন্য তিন উপরে শূন্য দুই নিচে শূন্য চার, সেই অনুযায়ী শূন্য চারটা খেলেছে। ষাট বাষট্টি, ষাট উপরেই আছে ষাট বাষট্টি, এই ষাট দেখুন একষট্টি আছে, উপরে ষাট আর নিচে বাষট্টি, সে অনুযায়ী বাষট্টিটা খেলেছে। দেখুন আড়াইশো করে ষোলো ছত্রিশ, ষোলো ছত্রিশ, ষোলো ছত্রিশ। দেখুন এই ষোলো মিডিল টাইম টুডে নটা সাঁইত্রিশ এম, ষোলো লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন তিনের পার্ট জিরোর পার্ট তিনের পার্টটা খেলেছে, ষোলো সাঁইত্রিশ আছে, উপরে ছত্রিশ নিচে আটত্রিশ, সে অনুযায়ী ছত্রিশটা খেললো। দেখুন চৌষট্টি ছেচল্লিশ, চৌষট্টি চৌষট্টি ছেচল্লিশ, এই দেখুন চৌষট্টি, দেখুন চৌষট্টি ছেচল্লিশটাই আছে, সাইডে বিন্দু, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ বলি। চৌষট্টি ছেচল্লিশ, চৌষট্টি ছেচল্লিশটাই খেলেছে। এই দেখুন চৌষট্টি ছেচল্লিশ। ওকে, একশো কুড়ি ঘরে যাই, দেখুন লাইন ধরে, লাইন ধরে সব ডবল জিরো সাতান্ন আটান্ন। দেখুন টু ডেজ নটা সাঁইত্রিশ এম, ডবল জিরো আটান্ন আছে, ওপরে সাতান্ন নিচে উনষাট, তার মানে ডবল জিরো সাতান্ন আটান্ন উনষাট, সে অনুযায়ী ডবল জিরো সাতান্ন আটান্ন দুটো খেললো। ডবল জিরো চুরাশি, লাস্টের দুটো পার্ট নাম্বার অনুযায়ী সেরকম আটের পার্টটা খেলেছে। ডবল জিরো তিরাশি, সাইটে বিন্দু, ওপর নিচ করলে চুরাশি, ডবল জিরো চুরাশি। শূন্য এক বাইশ, শূন্য এক, দেখুন লাস্টের দুটো পার্টনার মধ্যে দুইয়ের পাটা জিরো পার্ট শূন্য একের, দেখুন শূন্য এক বাইশ দিয়েছি, সাইডে বিন্দু দিয়েছি, শূন্য এক বাইশটাই খেলেছে। দেখুন শূন্য পাঁচ পন শূন্য একের পঞ্চাশ, শূন্য এক, দেখুন লাস্টের দুটো পার্টনার মধ্যে শূন্য একের পাঁচের পার্ট সাতের পার্ট আছে, তার মধ্যে বিন্দুটা দেখুন শূন্য এক একান্ন, ওপরে পঞ্চাশ নিচে বাহান্ন, সে অনুযায়ী পঞ্চাশ টাকা খেলে গেল। শূন্য দুই ছেচল্লিশ, শূন্য দুই ছেচল্লিশ, দেখুন সেম লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন বিন্দুটা আর লাস্টের দুটো পার্টনার বেশি খেলছে। দেখুন শূন্য দুই ছেচল্লিশটাই আছে, সাইডে বিন্দু, উপর নিচ অবশ্যই নিতে হবে আপনাকে। শূন্য তিন কুড়ি, শূন্য তিন কুড়ি, দেখুন শূন্য তিন একুশ, সাইডে বিন্দু, ওপর নিচ করলে কুড়ি। টাইম নটা, টুডে নটা সাঁইত্রিশ এম, বা সকাল নটা সাঁইত্রিশে। তেমন করে ছটা শূন্য ছয় একত্রিশ আছে, এই শূন্য ছয়, এই দেখুন বত্রিশ, শূন্য ছয় বত্রিশ, ওপর নিচ করলে একত্রিশে চলে আসে। শূন্য সাত পঁয়ত্রিশ, শূন্য সাত দেখুন ওপরে শূন্য সাত তেত্রিশ আর একটা ছত্রিশ আছে, সাইডে বিন্দু, ওপর নিচ করলে পঁয়ত্রিশটা চলে আসে। তেরো আঠাশ, না তার শূন্য সাত তিরাশিটা দেখিয়ে দিই, শূন্য সাত তিরাশি, শূন্য সাত তিরাশি, দেখুন শূন্য সাত লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন সেম আটের পার্টটাই খেলেছে, শূন্য সাত তিরাশি সাইডে বিন্দু, সেই বিন্দুটাই খেলেছে, আর শূন্য সাত তিরাশি তো তিরাশি খেলেছে। দেখুন তিরাশি তিরাশি কত ডাইরেক্ট খেলে দেখুন। তেরো আঠাশ তেরো, এই দেখুন তেরো সাতাশ আছে, ওপর নিচ করলে আঠাশ, একটু ঘোলা হচ্ছে জানি, ফেটে যাচ্ছে। তেরো একাশি বিরাশি, তেরো দেখুন তেরো একাশি আছে, একাশিটা খেলেছে, ওপর নিচ বলেছিলাম ওপরে আশি নিচে বিরাশি, মানে তেরো একাশিটা ডাইরেক্ট খেলেছে আর তার নিচে বিরাশিটাও খেলেছে। এই দেখুন তেরো একাশি বিরাশি। পনেরো তেষট্টি, এই দেখুন পনেরো তেষট্টি দেওয়া, দেখুন পনেরো তেষট্টি ডাইরেক্ট, একদম ডাইরেক্ট ডাইরেক্ট। ষোলো উনসত্তর, ষোলো উনষাট, ষোলো উনষাট, দেখুন ষোলো আটান্ন সাইডে বিন্দু, ওপর নিচ করলে উনষাট, একদম ইজি। বাইশ বারো, একটা পিন কতগুলো দেখে দিলাম দেখুন, বাইশ বারো লাইন ধরে ধরে। আমাদের এটাই পাওয়ারফুল চার সংখ্যার পাওয়ার গিরি আমাদের lottery help চ্যানেল থেকে। বাইশ বারো দেখুন বাইশ বারোই আছে। টুডে নটা সাঁইত্রিশ এম বাইশ বারো সাইড বাইশ বারো, দেখুন বাইশ বারো আছে, কিন্তু ওপর নিচ নেবেন অবশ্যই। এই বাইশ কোথায় গেল, বাইশ বারো নিচে। তেইশ একানব্বই, তেইশ তেইশ একানব্বই, দেখুন তেইশ বিরানব্বই আছে, বিন্দু আছে, ওপর নিচ করলে একানব্বই চলে আসে, মানে দেখুন বিন্দু খুব খেলছে। চব্বিশ সাতচল্লিশ, দেখুন এই চব্বিশ এই সাতচল্লিশ, দেখুন পুরো সাতচল্লিশে সাতচল্লিশে আছে, কিন্তু ওপর নিচ নেবেন। চব্বিশ নব্বই, চব্বিশ দেখুন একানব্বই সাইডে বিন্দু, ওপর নিচ করলে নব্বইটা হয়ে যায়। ছত্রিশ পঁয়তাল্লিশ, ছত্রিশ ছত্রিশ পঁয়তাল্লিশ, এই দেখুন ছত্রিশ ছেচল্লিশ ওপর নিচ করলে পঁয়তাল্লিশটা হয়ে যায়, কত আছে। দেখুন বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, এই দেখুন বিয়াল্লিশ, আগে টাইমটা দেখুন টুডে নটা সাঁইত্রিশ এম। এবার বিয়াল্লিশের লাস্টের দুটো পার্টনার মধ্যে যেমন সে চারে পাটটা খেললো, বিয়াল্লিশ তেতাল্লিশ সাইডে বিন্দুটা আছে, বিন্দুটা খেললো, ওপর নিচ করলে বিয়াল্লিশ চুয়াল্লিশটা হয়ে যায়। দেখুন একচল্লিশ, চুয়াল্লিশ একচল্লিশ, চুয়াল্লিশ একচল্লিশ, চুয়াল্লিশ, দেখুন চুয়াল্লিশ একচল্লিশটাই আছে, একচল্লিশটাই খেলেছে, মানে কতটা ডাইরেক্ট দেখুন শুধু। ছেচল্লিশ বাহাত্তর, ছেচল্লিশ, শুধু একটা পিএমও দেখাচ্ছে এটা, ছেচল্লিশ বাহাত্তর, দেখুন ছেচল্লিশ বাহাত্তরই দেওয়া আছে সাইডে বিন্দু, বাহাত্তর মানে বাহাত্তর, কিন্তু ওপর নিচ নেবেন, বাইসেস মিস্টেক হতেই পারে। পঞ্চাশ বিরাশি, পঞ্চাশ বিরাশি, দেখুন একটু উপরের দিকে আছে, জুম করলে ফেটে যাচ্ছে। পঞ্চাশ দেখুন তিরাশি আছে, ওপর নিচ করলে বিরাশি। একটু ভিডিওটা হাই কোয়ালিটি বাড়িয়ে নেবেন, মানে ভিডিওর পাওয়ারটা বাড়িয়ে নেবেন, সাতশো সাড়ে তিনশো দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবেন। তিপ্পান্ন সাতান্ন, তিপ্পান্ন সাতান্ন, একদম দেখুন তিপ্পান্ন আটান্ন আছে, ওপর নিচ করলে সাতান্ন হয়ে যায়, আর লাস্টটা দুটো পার্টনারের মধ্যে। ষাট আটান্ন,
লাইট জ্বালা কি লাইট
ষাট ষাট আটান্ন, ষাট, এই দেখুন ষাট, লাস্টের দুটো পার্টনারের মধ্যে ষাট,
লাইট বন্ধ করো। তোমার চার্জিং এর খবর কি গো?
দেখুন কোথায় ভুলে গেছি, ষাট আটান্ন, ষাট ষাট, এই ষাট আটান্ন দেখুন ষাট আটান্ন সাইডে বিন্দু, সাতান্ন সাইডে বিন্দু, ওপর নিচ করলে আটান্নটা হয়ে যায়। ষাট একষট্টি ওপর নিচ করলে ষাট ষাটটা হয়ে যায়। দেখুন দুটো খেলেছে। একষট্টি তেতাল্লিশ, একষট্টি, এই দেখুন লাস্টের দুটো পার্টনারের মধ্যে চার পার্টটা খেললো আর বিন্দুটা খেলেছে। দেখুন একষট্টি তেতাল্লিশে আছে, একষট্টি তেতাল্লিশে খেলেছে। সাতষট্টি কুড়ি, দেখুন সাতষট্টি একুশ আছে লাস্টের দুটো পার্টনারের মধ্যে একুশ, ওপরে কুড়ি নিচে বাইশ, সে অনুযায়ী কুড়ি খেলে গেছে। আটষট্টি সাতান্ন, আটষট্টি সাতান্ন, দেখুন আটষট্টি ছাপ্পান্ন আছে, উপরে পঞ্চান্ন নিচে সাতান্ন হয়ে গেল। একটা পিএমের কত দেখিয়ে দিলাম, ছটা পিএমের আছে।
উনষাটের তেইশ, দেখুন উনষাটের তেইশ, এ দেখুন উনষাট বাইশ ওপর নিচ করলে উনষাট তেইশ হয়ে যায় ন হাজারের ঘরে। ছেষট্টি তেষট্টি, ছেষট্টি তেষট্টি, দেখুন এই ছেষট্টি, দেখুন টুডে নটা সাঁইত্রিশ এম, ছেষট্টি, লাস্টের দুটো পার্টনার মধ্যে ছেষট্টি বাষট্টি আছে, ওপরে একষট্টি নিচে তেষট্টি, সেই অনুযায়ী ছেষট্টি তেষট্টি সাড়ে চারশো করে। দেখুন চব্বিশ একত্রিশ, চব্বিশ একত্রিশ, চব্বিশ, এই দেখুন চব্বিশ একত্রিশ ডাইরেক্ট নাম্বার, সাইডে বিন্দু, ওপর নিচে অবশ্যই নিতে হবে। দেখুন চল্লিশ তিপ্পান্ন, চল্লিশ তিপ্পান্ন, এই চল্লিশ, আর উপরে দেখুন চল্লিশ পুরো তিপ্পান্ন, মানে তিপ্পান্নটাই খেলেছে, কত ডাইরেক্ট। দেখুন আছে চুয়াল্লিশ আটান্ন, চুয়াল্লিশ, দেখুন চুয়াল্লিশ আটান্ন সাইডে বিন্দু, চুয়াল্লিশ আটান্নটাই খেলেছে। টুডে নটা সাঁইত্রিশ এম এ দিয়েছি। আঠেরো পঞ্চান্ন, আঠেরো পঞ্চান্ন, এই আঠেরো, এই ছাপ্পান্ন সাইডে বিন্দু, ওপরে হলে পঞ্চান্ন নিচে সাতান্ন, সে অনুযায়ী পঞ্চান্নটা খেলে গেছে। উনতিরিশ তেষট্টি এখানেই আছে, এই দেখুন উনতিরিশ তেষট্টিটাই খেলেছে সাইডে বিন্দু। কখন দিয়েছি? টুডে নটা সাঁইত্রিশ এম, উনচল উনতিরিশ তেষট্টি, উনতিরিশ তেষট্টি, প্রচুর আছে। ডবল জিরো শূন্য সাত, ডবল জিরো শূন্য সাত, দেখুন ডবল জিরো শূন্য আট আছে, উপন্যাস করলে শূন্য আট সাতটা চলে আসে। এখান থেকে কয়েকটা দেখিয়ে দিই, দেখুন নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চৌত্রিশ তিপ্পান্ন, চৌত্রিশ তিপ্পান্ন, চৌত্রিশ, এই চৌত্রিশ বাহান্ন আছে, ওপরে একান্ন নিচে হলে তিপ্পান্ন, সে অনুযায়ী চৌত্রিশ তিপ্পান্ন হয়ে গেছে। চৌত্রিশ তিরাশি, চৌত্রিশ তিরাশি ওপরে বিরাশি, সাইডে বিন্দু, উপন্যাস করলে চৌত্রিশ তিপ্পান্ন তিরাশি হয়ে যায়। ছত্রিশ আঠেরো, ছত্রিশ কোথায় গেল, ছত্রিশ কত, ছত্রিশ আঠেরো, ছত্রিশ, আমি বোধহয় একটু ভুল দেখিয়েছি, এটা চৌত্রিশ তিপ্পান্ন আর তিরাশি, চৌত্রিশ, এখানে চৌত্রিশ, এই যে চৌত্রিশ তিপ্পান্ন আর তিরাশি, ঠিক দেখিয়েছি, খেলেছে। ছত্রিশ আঠেরো, ছত্রিশ আঠেরো, এই ছত্রিশ, এই নিচে দেখুন একদম ছত্রিশ আঠেরো বিন্দু দেওয়া আছে, আঠেরোটাই খেলেছে। যারা আমাদের এখন lottery help চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুকে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা, আমরা এক বছর ধরে সাজেশনগুলো দেবো, ইম্পর্টেন্ট সাজেশনগুলো, যেগুলো কনফার্ম সাজেশন যেগুলো লাগবে অবশ্যই। আর আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. আবার বলছি seven eight six four eight nine four zero five zero নাম্বারটা আমরা এখানে দিয়ে দিয়েছি, দেখুন প্রত্যেকটা সাজেশনে দিয়ে থাকি। দেখুন লিখে রাখুন seven eight six four eight nine four zero five zero, আমাদের একটাই নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের নাম্বার। অন্য কোনো নাম্বার থেকে আপনার ফোন এলে বা আমরা যদি কল না ধরি, আমি আমি কলটা ধরবো, ফোনটা ধরবো। অন্য কোনো নাম্বার থেকে বা অন্য কোনো হোয়াটসঅ্যাপ থেকে যদি বলে আপনাকে যে আমাদের lottery চ্যানেল থেকে সাজেশনগুলো দিচ্ছে, সম্পূর্ণ ফ্রড। আমরা একটাই আমরা নাম্বার ইউজ করি, সেটা হলো seven eight six four eight nine four zero five zero number, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখুন চুয়াল্লিশ বারো, চুয়াল্লিশ চুয়াল্লিশ বারো, এই চুয়াল্লিশ ওপরে এগারো, উপন্যাস করলে বারো হয়ে যায়। এটা এমনিতে যথেষ্ট বড় হয়ে যাচ্ছে। দেখাচ্ছি সাতষট্টি উনআশি, সাতষট্টি উনআশি, এই সাতষট্টি, এই অষ্টআশি উপন্যাস করলে ও উনআশি বলছে না, ও সাতষট্টি আটাত্তর উপন্যাস করলে উনআশি। দেখুন উনস ঊনসত্তরের সাতষট্টি, ঊনসত্তর এই আর সাতষট্টি একদম লাস্টে দেখুন ঊনসত্তর আটষট্টি সাইডে বিন্দু, আটষট্টির উপর সাতষট্টি নিচে ঊনসত্তর, সে অনুযায়ী ঊনসত্তর আটষট্টি চলে গেল। ছটা আটটা পিএমে দেখাই একত্রিশ চৌত্রিশ, একত্রিশ চৌত্রিশ, এই একত্রিশ, এই নিচে দেখুন তেত্রিশ, সাইডে বিন্দু, উপন্যাস করলে চৌত্রিশ হয়ে যায়, লাস্টের দুটো পার্ট নাম্বার মধ্যে। একটু একটু দেখাচ্ছি, হ্যাঁ, আঠেরো সাতাশ, একটা করে দেখাচ্ছি, আঠেরো সাতাশ, এই আঠেরো, এই লাস্টে ছাব্বিশ আছে, ওপরে পঁচিশ, নিচে সাত সাতাশ, আঠেরো সাতাশ, দশ বাহান্ন, এই দশ আর এই তিপ্পান্ন, সাইডে বিন্দু, উপন্যাস করলে বাহান্ন হয়ে যায়, লাস্টে দুটো পার্ট নাম্বার মধ্যে। চুয়াল্লিশ চল্লিশ প্রচুর আছে, চুয়াল্লিশ চল্লিশ, এই চুয়াল্লিশ মিডিল, লাস্টে একচল্লিশ, উপন্যাস করে চুয়াল্লিশ, চুয়াল্লিশে চল্লিশ হয়ে যায়। নিচ থেকে দেখাই লাইন ধরে, শূন্য তিন ছিয়াশি, শূন্য তিন ছিয়াশি, এই শূন্য তিন, এই ছিয়াশি সাইডে বিন্দু, উপন্যাস করলে হয়, কিন্তু ছিয়াশিটা ডাইরেক্ট নাম্বার খেলে গেছে। শূন্য চার ষোলো, এই শূন্য চার, এই লাস্টে দেখুন শূন্য চার সতেরো, সাইডে বিন্দু, উপন্যাস করলে ষোলো হয়ে যায়, একটু ঘোলা হয়েছে। প্রচুর আছে, কত দেখাবো দেখুন, শুধু প্রাইস দেখুন, সাতান্ন বাইশ, সাতান্ন বাইশ, এই সাতান্ন, এই দেখুন সাতান্ন তেইশ, লাস্টের দুটো পাটার মধ্যে, আর সাইডে বিন্দু, উপন্যাস করলে বাইশ হয়ে যায়। ষাট পঞ্চাশ, এই ষাট, এই একান্ন, উপন্যাস করলে পঞ্চাশ, একষট্টি সাতাশ, এই একষট্টি দেখুন একষট্টি আঠাশ আছে, উপন্যাস করলে সাতাশ, টাইমটাও দেখে নেবেন। একষট্টি তিরানব্বই, এই একষট্টি, এই বিরানব্বই সাইডে বিন্দু, উপন্যাস করলে তিরানব্বই হয়, লাস্টে দুটো পাটার মধ্যে। আর দেখাচ্ছি না, এমনিতে বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আরও প্রচুর প্রমাণ আছে যেগুলো চার সংখ্যা। দেখুন আমরা উনিশ তারিখে সাজেশান দিচ্ছি। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আমাদের ফোন নাম্বার দেখুন seven eight six four eight nine four zero five zero নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একটাই নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। দেখুন উনিশ তারিখের সেম নিয়ম, যেই চার সংখ্যাটা নেবেন সেটা তার উপর নিচ নিতে হবে। যেমন ডবল জিরো একাশি, ওপরে একাশির ওপরে আশি এবং একাশির নিচে বিরাশি। আর যে চার সংখ্যার সাইডে লাল লাল কালি দিয়ে বিন্দু বা রেড কালি দিয়ে ডট ডট দেওয়া আছে, সেটা উপরটা এগুলো বেশি গুরুত্বপূর্ণ উপরের তুলনায়, এ প্রমাণ দেখেছেন যতবারই। আর লাস্টের দুটো পার্ট নাম্বার সবসময় গুরুত্বপূর্ণ বেশি, বেশি ওই লাস্টের দুটো পার্টনার মধ্যেই খেলে। স্ক্রিনশটটা মেনে নিন। আশা করি বলা হয়ে গেছে। আবার দেখাচ্ছি। অবশ্যই লাইক করলে করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, একটু একটু চেষ্টা করুন বন্ধুদের কাছে শেয়ার করার জন্য। রাখলাম, বাই।